যারা ভাবেন তেল ছাড়া তরকারি রান্না করা যায় না, আজকের এই রেসিপিটি তাদের জন্য। তেল ছাড়াও তরকারি রান্না করা যায়, খুবই মজাদার এবং অবশ্যই সেটা স্বাস্থ্যকর। আজকের রেসিপি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে শুটকির তরকারি। খেতে খুবই মজা হয়। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমার খুবই ভালো লাগে। এই তরকারির জন্য লাগবে মিষ্টি কুমড়া। কাঁচা মিষ্টি কুমড়া হতে হবে। আমি একটা কাঁচা কচি দেখে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। অবশ্যই কাঁচা মিষ্টি কুমড়া নিতে হবে, পাকা মিষ্টি কুমড়া নিলে কিন্তু তরকারি ভালো লাগবে না। এবার আমি অর্ধেকটা মিষ্টি কুমড়া ভালো করে কেটে নিব। এরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি। কাটার পর আমার এতটুকু হয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। একটা পাত্রে মিষ্টি কুমড়াগুলো নিয়ে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। এই ফাঁকে একটা মশলা বানিয়ে নিচ্ছি এই রান্নাটির জন্য। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ, তারপর একটা রসুন, 3টে কাঁচামরিচ, দুটো চাপা শুটকি এবং ধনিয়া পাতা। সব কিছু হামানদিস্তায় নিয়ে ভালো করে পিষে নিতে হবে। এই যে এতটুকু হয়েছে। এবার ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। তারপর সেই মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর সাথে সাথে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। তারপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন, কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। কচি মিষ্টি কুমড়া রান্না করতে খুব বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন তো, দেখে কি মনে হয়েছে এটা তেল ছাড়া রান্না। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি ভিডিওটি সবার খুবই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।